মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তো বন্ধুরা, এই গানটা অবশ্যই শুনেছেন আপনারা। আর এই কদিন ধরে পুরা একদম টিভি, আপনার মোবাইল, সব জায়গায় এই গানটাই চলছে। এটা হলো আমাদের আসামের একটা লেজেন্ডারি গায়কের লেজেন্ডারি গান। আর ওনার শেষ অন্ত্যেষ্টিক্রিয়াতে এই গানটি বাজানো হবে, সেটা উনি জীবিত অবস্থায় বলে গিয়েছিলেন। আপনারা চিনতে পারছেন না, তাই না? আমি আবার একটা গান শোনাচ্ছি আপনাদেরকে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়া রে, বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধুরে। তো বন্ধুরা, এই গানটা অবশ্যই আপনারা শুনেছেন, অনেকেই শুনেছেন আমি জানি। একদম আমাদের আসাম না, কলকাতা না, সারা বিশ্বে শুনেছে এই গান। তো সেই ব্যক্তি হলেন মহান সঙ্গীত শিল্পী, গায়ক, ওনাকে অনেক কিছুই বলা যায়। আর উনি হলেন আমাদের শ্রদ্ধার জুবিন গার্গ দাদা। উনি সত্যি যেটা করে গিয়েছেন আসামের জন্য, একদম মাথায় করে রাখার মতো। ওনার কথাগুলো মনে পড়লে কীরকম আপন হারা হয়ে যায়। আমার মনের দুঃখ আপনাদেরকে হয়তো বোঝাতে পারবো না, দেখাতে পারবো না, কিন্তু মুখের ভাষাতে কিছু বোঝানোর জন্য চেষ্টা করছি। উনি কিন্তু ছিলেন গরিবের বন্ধু, উনি গরিবকে ভালোবাসতেন। উনি বেঁচে থাকতেই বলেছিলেন, ধনী মানুষের সঙ্গে বসে, ধনী মানুষের সঙ্গে কথা বলে সেরম কিছু লাভ হয় না, কিন্তু গরিব দুঃখের সঙ্গে বসলে মনের ভাব বলা যায় বা বোঝা যায়। অনেক কিছু উনি বলেছিলেন গরিবের বিষয়ে। আর উনি বিশেষ করে গুয়াহাটি শহরে থাকতেন, যে চান্দামারিতে থাকতেন উনি, সেখানে কিন্তু বলা লাগে যে উনি ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা আর সাধারণ দোকান পাহার করা ব্যক্তিদের সঙ্গে কিন্তু মিলে জুলে থাকতো। আর উনি একদম সহজ সরল প্রকৃতির ছিলেন, কি বলবো, সবার সঙ্গে মিলে জুলে চলা, খোলাভাবে কথা বলা, মনের ভাব একদম ওপেনলি কোয়া, সে ভালো হোক সে খারাপ হোক, মানুষে কীভাবে জানি না, কিন্তু আমি সবসময় ওনাকে আইডল হিসেবে মানি। আর সবসময় ভাবি যে এরকম হয়তো মনের মানুষ, এরকম উদার মনের মানুষ পাওয়া যাবে না আজকের জামানায়। আর এত বড় একটা লেজেন্ডারি সিঙ্গার হয়ে, এত বড় একজন ব্যক্তি হয়ে কিন্তু সাধারণ একদম পোশাক করে সাধারণভাবে চলে কিন্তু উনি দিন কাটাতেন। আমরা ফাইনালি আমাদের গ্রামের থেকে মানে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানালাম আজকে। আর আমি একটু বেকার চকেও গেছিলাম, আমাদের বেকার বাজারে, সেখানেও কিন্তু শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে আমাদের যে দক্ষিণ বিজনি যেটা আকরাস অফিস আছে সেখানে। আর সেখানে আমি ড্রোন সহিত ওনার একটি ভিডিও নিয়েছি, যেটা আমার হয়তো ইউটিউব বা ফেসবুকে সারা জীবন এর জন্য সজীব করে রাখবো বা সজীব হয়ে থাকবে, সেটা আশা করেই ভিডিওটা বানানো হয়েছে। আর অবশ্যই আপনারা আমার এই বিজয় মাস্টার ব্লগে বা বিজয় আর্য যেটা আমার ফেসবুক পেজ আছে সেখানেও ওনাকে এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমাদের এটা আজকে একটা বিশেষ কার্যসূচি ছিল। আর আমি এখন যাচ্ছি গুয়াহাটি, দেখি যেতে পারি কিনা ভাবছি। আমি গুয়াহাটির দিকে যাব, আর ওখানে তো অবশ্যই গিয়ে অনেক আপনাদেরকে কথা বলবো, ভিডিও করবো। Thank you বন্ধু।